আসসালামু আলাইকুম আপডেট বাংলা সংবাদের স্বাগতম শুরুতে জানিয়ে দেব সংবাদ এমপি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলন প্রত্যাহার মসজিদের অজুখানা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ আহত বিশ গ্রেপ্তার চার এয়ারপোর্টের আগুন ফ্যাসিস্টেট হাসিনার নাশকতার অংশ বললেন আমান সর্বশেষ জানিয়ে দেব প্রধান উপদেষ্টার সঙ্গে সন্ধ্যায় সাক্ষাৎ করবেন বিএনপির প্রতিনিধি দল শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের আন্দোলন প্রত্যাহার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া দুই ধাপের পনেরো শতাংশ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তবর্তীকালীন সরকার এই সিদ্ধান্তের পর কর্মসূচি স্থগিত করেছে আন্দোলনরত শিক্ষকরা মঙ্গলবার দুপুরে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশা জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ এই তথ্য জানান তিনি বলেন আন্দোলন প্রত্যাহার করে নেওয়া হল আগামীকাল বুধবার থেকেই ক্লাসে ফিরব মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা খালিদ মাহমুদ স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আজকের এই মুহূর্তে শিক্ষা বিভাগের জন্য সত্যি ঐতিহাসিক এমপি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের চলতি নভেম্বরের এক তারিখেই সাত দশমিক পাঁচ শতাংশ বাড়ি ভাড়া ন্যূনতম দুই টাকা এবং দুই হাজার জুলাই হতে সাত পয়েন্ট পাঁচ পার্সেন্ট মোট পুনরো পার্সেন্ট বাড়ি ভাড়া কার্যর করা হবে এতে সম্মতি জানিয়েছে অর্থ মন্ত্রণালয় এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে মন্ত্রণালয় মনে করেন এটি করে একাকার জয় নাই এটি যৌথ সাফল্য শিক্ষকদের আন্দোলন আমাদের বাস্তবতা বুঝিয়েছে সরকারের দায়িত্বশীলভাবে সাড়া দিয়েছে আর সবাই মিলে আমরা আজ এমন এক অবস্থানে এসেছি যেখানে সম্মান সংলাপ আর সমঝোতায় ক্লাসে ফিরে যাওয়ার শিক্ষার্থীদের কাছে আমাদের আসল কাজের জায়গায় এই সমঝোতা হোক নতুন বোঝাপড়া ও শিক্ষককে শক্ত ভিত্তির উপর দাঁড় করানোর প্রতিশ্রুতি নিয়ে পরস্পরের প্রতি শ্রদ্ধার আর গুঞ্জনগত মানসম্মত শিক্ষার বিস্তার ঘটিয়ে বাংলাদেশকে আরও একটি মর্যাদাসম্পন্ন জায়গায় নিয়ে যেতে হবে মসজিদের অজুখা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ আহত বিশ গ্রেপ্তার চার বিরামনবাড়িয়া কাসবা উপজেলায় কামপুর ইউনিয়নের জগন্নাথপুর গ্রামের মসজিদের অজুখানা নির্মাণ কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে এই ঘটনায় অন্তত গুরুতর আহত বারো জনকে প্রথম কাবসবা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয় পরে অবস্থান অবনতি হলে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয় সেখান থেকে ছয় জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে সোমবার বিশে অক্টোবর বিকালে উপজেলা কায়েমপুর ইউনিয়নের জগন্নাথপুর পূর্বপাড়া জামের মসজিদের সামনে ঘটনাটি ঘটে স্থানীয় সূত্রে জানা যায় ওই মসজিদের অজুখানা নির্মাণ নিয়েই দীর্ঘদিন ধরেই দুই পক্ষের মধ্যে বিরোধ চলছিল সোমবার দুপুরে দুলাল মিয়া পুলিশ নিয়ে এসে অজুখানার কাজ বন্ধ করে দেন এ সময় আল্লম মিয়া ফজলু মিয়া ও সাইদ মিয়া সহ নসু হাজির পরিবেশের সদস্যদের ঘটনাস্থলে উপস্থিত হন তখন দুলাল মিয়া অনুসারীদের পুলিশের সামনেই অতর্কিত হামলা চালায় এ সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ তো পরে সংঘর্ষের উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হন পুলিশের আহতদের উদ্ধার করে কাজবা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায় কাজবা থানার ওসি রিপন দাস জানান মসজিদের কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে চারজনকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পরিস্থিতি বর্তমান নিয়ন্ত্রণে রয়েছে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এয়ারপোর্টের আগুন ফ্যাসিস্টেট হাসিনার নাশকতার অংশ বললেন আমান এয়ারপোর্টের আগুন লাগার ঘটনা ফ্যাসিস্টেট হাসিনার নাশকতার অংশ বলে মন্তব্য করেছেন বিএমপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলরের সদস্য আমান উল্লাহ আমান তিনি বলেছেন পাশের দেশে বসে শেখ হাসিনা এখনও দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করে যাচ্ছেন আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ কর্তৃত দেশে ও জনগণের ক্ষতি করা যাচ্ছে সুতরাং বিমানবন্দরের আগুন ঘটনা স্বাভাবিক নয় মঙ্গলবার একুশে অক্টোবর জাতীয় ক্লাবের নব্বই এর ছাত্রগণ অভ্যুত্থানের রূপকার ডেমোক্রেসিস লীগ ডিএলএস এর সাবেক সাধারণ সম্পাদক সাইফুল্ল উদ্দিন আহমেদ মনিরের দ্বিতীয় মৃত্যুবার্ষী উপলক্ষে আয়োজিত এক স্মরণ সভায় তিনি এসব কথা বলেন আমানুল্লাহ আমান বলেন এখনও সব জায়গায় হাসিনার পেত যাত্রারা সংস্ক্রিয়ভাবে রয়েছে তাই এই ঘটনা সহ সব ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে অনুরোধ থাকছে নির্বাচন নিয়ে তিনি আরো বলেন প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে তার মানে আমাদের পূর্ণ বিশ্বাস সেই সময়ই হবে কিন্তু নির্বাচন নিয়েও নানা ষড়যন্ত্র হচ্ছে নির্বাচন রুখে যারা আসবে তাদেরকে জনগণ রুখে দেবে জনগণ এখন নিজেদের ভোট অধিকার চায় এত বছর যাবৎ তা থেকে বঞ্চিত ছিল সুতরাং নির্বাচন বানচালের চেষ্টা করে লাভ নেই সাইফুদ্দিন আহমেদ মনিরকে নিয়ে বিএনপির এই নেতা বলেন এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠনকে নিয়ে গড়ে ওঠা ছাত্র ঐক্যর অন্যতম নেতা ছিলেন সাইফুদ্দিন আহমেদ মনি। একজন আদর্শ রাজনৈতিক কর্মী ও নেতার হিসেবে তিনি সবার কাছে জনপ্রিয় ছিলেন সব রাজনৈতিক দলের রাজপথের সংস্ক্রিয় কর্মীদের সঙ্গে তার হৃদয়ের সম্পর্ক ছিল খুব সাধারণ জীবনযাপন করতেন রাজনীতির বাইরে কোনোদিনও কোনো কিছু চিন্তা করেননি প্রধান উপদেষ্টার সঙ্গে সন্ধ্যায় সাক্ষাৎ করবেন বিএনপির প্রতিনিধি দল অন্তবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুচের সঙ্গে সাক্ষাৎ করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর নেতৃত্ব একটি প্রতিনিধি দল মঙ্গলবার একুশে অক্টোবর সন্ধ্যা ছয়টায় রাষ্ট্রীয় অতিথির ভবনে যমুনার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন তারা এ তথ্য নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য সাইরুল কবির খান তিনি জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্ব একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করবেন প্রতিনিধি দলের স্থায়ী কমিটির সদস্য থাকবেন আইআরআর পি এর ইলেকশন প্রতিনিধি দলের সঙ্গে গণ অধিকার পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার একুশে অক্টোবর সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত দ্য ওয়েস্টিং ঢাকার বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি অংশগ্রহণ করেন আন্তর্জাতিক সম্পাদক খাইরুল আমিন ছাত্র অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক রোকিয়া জাবেদ মায়া এই বৈঠকে অংশ নেন বৈঠক শেষে সাংবাদিকদের থেকে আলাপকালে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন আইআরআই এর পক্ষ থেকে গণ অধিকার পরিষদের নির্বাচন প্রস্তুতি সম্পর্কে জানতে চাওয়া হয়েছে আমরা বলেছি গণ অধিকার পরিষদ পঞ্চাশটি আসনের প্রার্থী ঘোষণা করেছে এই মাসের মধ্যে আরও একশোটি আসনের প্রার্থী ঘোষণা করা হবে আমরা তিনশো আসনের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি